দেখেন, আজকে আনসার টেবিল সবার হাতে আনারস দেওয়া হয়েছে, আনারস, আনারস, সবাই একসাথে, একসাথে আনারস, আনারস। জলিল ভাইয়ের মার্কা। তাই আনসার টেবিল মিছিলের আগ মুহূর্তে দেখেন, হ্যাঁ, সবার হাতে আনারস, একটি করে আনারস দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আনারস, আনারসের জোয়ার, জোয়ার উঠে গেছে, আনারসের জোয়ার। দেখেন, সবার হাতে আনারস, সবার হাতে, সবার হাতে একটি করে আনারস, আনারসের বন্যা। দেখতে পাচ্ছেন, মিছিলের এক মুহূর্তে সব লোকের হাতে আনারস দেওয়া হয়েছে, সব লোকের হাতে, সবার হাতে আনারস, সবার হাতে। আনারস, আনারস। জল পড়ে গেছে আনারস। দেখতে পাচ্ছেন, সবার হাতে আনারস, সবার হাতে একটি করে আনারস। আজকে আনারস প্রতীকের মিছিল হবে আনারস দিয়ে। এই। সাধারণ মানুষের ঢল পড়ে গেছে। দেখতে পাচ্ছেন, আনারস মার্কা ঢল পড়ে গেছে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আনারস প্রতীকের, হ্যাঁ, প্রার্থী জননেতা জনাব আলহাজ আব্দুল জলিল বিএ এবং শ্রীপুর পৌরসভার মেয়র জনাব আলহাজ আনিসুর রহমান।